তোমার ইঞ্জিনিয়ার বানাইছে কোন শালা, কোনো কাজ ঠিক মতো করতে পারো?
কেমনে করব? ইঞ্জিনিয়ারিং পাশ করার পর তো তোমারে বিয়ে করে আনছি, তারপরে তো ভুলেই গেছি ইঞ্জিনিয়ারিং কি জিনিস।
দুনিয়াতে বড় ইঞ্জিনিয়ার হলো মেয়েরা, স্বামী যেমনই হোক না কেন বেলুন দিয়ে পিটাইয়ে সোজা করতে পারে।
এই, তোমার ফোনে আমার মায়ের ছবি লাগানো কেন, কাহিনী কি?
ঘরে কোনো বড় অশান্তি হলে তোমার মায়ের ছবি দেখলে সব অশান্তি কেটে যায়।
দোয়া করি তোমাদের এই বউ শাশুড়ির ভালোবাসা অমর হয়ে থাকুক।
তোমার মায়ের ছবি দেখলে জাহান্নামের আগুন জান্নাতের মতো লাগে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই, তুমি খালি হাতে চলে আসলা কেন? তোমার ইফতারি আনতে বলছিলাম না?
আমারে কখন ইফতারি আনতে বলছো?
মেসেজ চেক করো। আমার শরীর ভালো না, ইফতারি বানাতে পারবো না, আসার সময় ইফতারি নিয়ে আইসো।
আজকে আমি বাসায় চলে আইছি, কালকে আনবো।
দেখছো বাহার ভাই বউরে কত ভালোবাসে, বউ মরার পরেও কবরে গিয়ে প্রতিদিন বাতাস করে।
বাহার তো দিনে একবার বাতাস করে, তুমি বললে দুইবার বাতাস করব।
বলো কি, তাই নাকি? তুমি আমারে এত ভালোবাসো?
আরে না, কবর না শুকালে তো দ্বিতীয় বিয়ে করা যায় না।
কালকে রাতে তুমি ওই মেয়ের সাথে কি করছিলে?
আমি? কোন মেয়ে?
ওই মেয়ে যাকে তুমি জড়িয়ে ধরেছিলে।
কোথায় দেখছো তুমি?
স্বপ্নে।
তোরে কখনো রোজাদারের মতো লাগে না, সত্যি করে বলতো তুই রোজা থাকিস তো?
তাইলে শোন, আমার সেহেরি জান্নাত থেকে আসে, তাই কষ্ট একটু কম হয়।
জান্নাত থেকে আসে মানে কি বুঝলাম না।
আরে বোকা, আমার সেহেরি আমার মা রান্না করে খাওয়ায়।
আচ্ছা, I don't know মানে কি?
আমি জানি না।
তুমি I don't know মানে জানো না? ছি, বিয়ের আগে আমি ভাবতাম তুমি কত শিক্ষিত, এই তোমার শিক্ষার নমুনা। ছি ছি ছি, আল্লাহ, আমি কার সাথে সংসার করতেছি? কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে বলো? কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে?
মানুষ খাঁচায় বন্দি থাকে?
হ্যাঁ, বলো বলো বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নাই।
আমি তো কখনো বন্দি থাকি নাই এরকম।
মশা।
মশা?
মশার জন্য মানুষ মশারিতে বন্দি থাকে না?
আমি কখনো আমি কখনো থাকি নাই।
এটাই না, তুমি পারো না সেটা বলো।
এটা কেমনে প্রাণী আর কেমনে খাঁচা?
এটাই এটাই মশা, মশার ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে মানে মশারির মধ্যে থাকে না।
ভাবি, এক মাস ধরে বিয়া করছি পর থেকে না কমর ব্যথা করে, আপনি বলে তাবিজ দেন।
তো তাবিজে কাম হইতো না, সিস্টেম পাল্টাইতে হইব।
অরুণ ভাই, এবার ঈদের শাড়ি মনে হয় আপনার দোকান থেকে আর কেনা হবে না।
কেন ভাবি, ঈদের তো সব কালেকশন আমার কাছে আছে, তিন ঘন্টা বসে আপনি একটা শাড়ি পছন্দ করতে পারলেন না?
ভাই, সবগুলো কালারই দেখছি, সবগুলো কালারই আমার আছে, ভাবছি নতুন কোনো কালার আসছে নাকি।
ভাবি, একটা কালেকশন আমার কাছে আছে যেটা আপনার কাছে নাই, ভবিষ্যতে আপনার কাজে লাগবে। পলাশ পন্ডিত, ভাবিরে কাফনের কাপড় দেখাও।
বাবার টাকায় মাস্টার পাস করে তোমাকে রান্না করে খাওয়াই, কি আজব তাই না?
মানুষ হইলাম বাবার টাকায় আর কামাই খাই অন্যের মাইয়ায়, আসলে কি আজব তাই না?
ভাবি, মন খারাপ করে বসে আছেন কেন, আমাকে বলেন।
জানেন অরুণ ভাই, আমার না কোনো বন্ধু নাই।
এর জন্য মন খারাপ করার কি আছে? আমারে আপনার বন্ধু বানায় নেন।
জানেন, সবার বয়ফ্রেন্ড আছে, আমার কোনো বয়ফ্রেন্ডও নাই।
আবারও বোকার মতো কথা বললেন। আমারে আপনার বয়ফ্রেন্ড বানায় নেন।
দেখেন অরুণ ভাই, আমার কিন্তু কোনো ভাইও নাই।
এর জন্য টেনশন নেওয়ার কি আছে? আমি আপনার মার সাথে আলাপ করবো, সে যদি রাজি থাকে আপনার ভাইও পেয়ে যাবেন।
আরে অরুণ সাহেব, আপনাকে এরকম মারটা কে মারলো? মনে হচ্ছে গণধোলাই খাইছেন।
না ডাক্তার, গণদোলাই খাই নাই। আপনি ব্যথার ওষুধ দেন আর চেক করে দেখেন হাড্ডি মাড্ডি ভাঙছে নাকি।
ওষুধ তো অবশ্যই দিব, তার আগে বলেন এরকম মার খাইলেন কেন, কি করছিলেন?
বেশি কিছু করি নাই, ফেসবুক দিয়ে বউরে আনফলো করছিলাম।